বীজের সম্পর্কে। কত নম্বর শ্লোক পাঠ হয়েছিল কালকে?
হরে কৃষ্ণ মহারাজ, প্রণাম। 129 নম্বর শ্লোক থেকে হবে মহারাজ। হরি বল।
কত নম্বর শ্লোক?
129 মহারাজ, দণ্ডবত প্রণাম।
129। তো মহাপ্রভু সেই কূর্ম ব্রাহ্মণকে বলছেন, সে তো ভয় পাচ্ছিল এই বিষয়ে, আমি মরছি, আমি আপনার সঙ্গে চলে যাব। মহাপ্রভু বললেন, না না, এরকম করা দরকার নেই, তুমি এই গৃহে থেকে হরিনাম করো। কভু না বাঁধিবে তোমার বিষয় তরঙ্গ, পুনরপি এই ঠাই পাবে মোর সঙ্গ। তো ভব সমুদ্রের তরঙ্গ তোমাকে স্পর্শ করবে না, তোমার পারমার্থিক উন্নতির প্রতি বাধা সৃষ্টি করবে না, তুমি এই স্থানে আমার সঙ্গ লাভ করবে। এই সুযোগ সকলের জন্য। কেউ যদি কেবল সদ্গুরু তত্ত্বাবধানে শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসরণ করেন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে সকলকে যথাসাধ্য এই পন্থা সম্বন্ধে শিক্ষাদান করেন, তাহলে এই জড়জগতের কারেন্ট চলে গেল এখানে। এখানে আমি আমার মডেম দিয়ে ঠিক করেছি, আমাকে এখন লাইট নেই তো ওই জন্য কালো কালো আসবে। তো প্রভুপাদ বলছেন এই সুযোগটি সবার জন্য। সদ্গুরু তত্ত্বাবধান থাকতে হবে, মহাপ্রভুর নির্দেশ পালন করতে হবে, আর হরে কৃষ্ণ কীর্তন কি করতে হবে। আচ্ছা, আমার চোখে লাগবে না। হ্যাঁ ঠিক আছে, কারণটা আবার শিক্ষাদান করতে হবে, তাহলে জড়জগতের কলুষ তাকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না। আমরা তো সবাই জড়জগতের কলুষে জর্জরিত হচ্ছে, তো শাস্ত্রে বলা হচ্ছে তোমরা এরকমই করো, তাহলে তোমার আর এই জড়জগতের কলুষে জর্জরিত হবে না। এটা তো হতে পারে রাতারাত যে সব ঠিক হয়ে যাবে তা নয়, না হয়তো করতে থাকি করতে থাকি, সদ্গুরুর নির্দেশ পালন করতে থাকি, মহাপ্রভুর নির্দেশ পালন করতে থাকি, হরে কৃষ্ণ কীর্তন প্রচার করতে থাকি, তাহলে শ্রদ্ধা রতির ভক্তির অনুক্রমিষ্যতি, ক্রমে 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 শেষ হয়ে যায়। শুরু তো এই সমস্ত গুরুদেবের নির্দেশ পালন করা শুরু করলেই তার প্রভাব পড়বে। কেউ বৃন্দাবন, নবদ্বীপ অথবা পুরীর মতো মন্দির পবিত্র স্থানে বাস করুক, অথবা জড়জগতের প্রভাবে পঙ্কিল ইউরোপ বা আমেরিকা শহরে বাস করুক, তাতে কিছু যায় আসে নাই। সে যেখানে থাকুক না কেন সেটা কোনো ব্যাপার নয়। এটা কোনো ব্যাপার নয়। তো ভক্ত যদি চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসরণ করবে তাহলে তিনি চৈতন্য মহাপ্রভুর সঙ্গ লাভ করতে পারবে। এটা স্বাভাবিক জিনিস। যার কথা শুনবে তাকে পাবে, তার আশীর্বাদ পাবে, তার ধামে যাবে, তার সান্নিধ্য পাবে। তিনি যেখানে থাকুন না কেন সেই স্থানটিকে তিনি বৃন্দাবন নবদ্বীপে রূপান্তরিত করতে পারবেন। কারণ যেখানে ভক্ত থাকে সেখানে বৃন্দাবন। অর্থাৎ জড়জগতের প্রভাব তাকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না। কৃষ্ণ ভক্তির পথে উন্নতি লাভ করার এটি হচ্ছে পন্থা।
এই মত যার ঘরে করে প্রভু ভিক্ষা, সেই এইছে কহে তারে করায় এই শিক্ষা। তো এইভাবে মহাপ্রভু যার যার ঘরে ভিক্ষা গ্রহণ করতেন, তারা সবাই এরকম চাইতেন, হ্যাঁ, আমি তোমার সঙ্গে চলে যাব, কত ভালো। আর মহাপ্রভু সবাইকে একই কথা বলতেন, হ্যাঁ, তুমি গৃহে থেকে হরিভজন করো। শ্রী চৈতন্য মহাপ্রভু পন্থা এখানে খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। যিনি সর্বান্তকরণে তার শরণাগত হয়ে তাকে অনুসরণ করতে প্রস্তুত হয়েছেন, তাকে তার স্থান পরিবর্তন করার কোনো প্রয়োজন হয় না, অথবা তার অবস্থারও পরিবর্তন করার কোনো প্রয়োজন হয় না। যেখান থেকেও করতে পারে। স্থানে স্থিতাং শ্রুতিগতাং তনুবাং মনবি প্রায়শই অজিত জিত। স্থানে স্থিতাং, যে যেই স্থানে আছো সেই স্থানে থাকো, যে যেই আশ্রম আছে সেই আশ্রমে থাকো। শ্রুতিগতাং তনুবাং মন, কায় মন বাক্য দিয়ে শ্রবণ করতে হবে, ভগবানের কথা শ্রবণ করতে হবে। তাকে কেবল চৈতন্য মহাপ্রভুর নির্দেশ পালন করতে হবে, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে হবে এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবগণের মধ্যে গীতা ভাগবত উপদেশ দিতে হবে। বাহির লোক না শুনলেও বন্ধু বান্ধব যাকে দেখবে, যারে দেখো তারে বলো কৃষ্ণ উপদেশ বলা হলো। আমার আজ্ঞায় গুরু হয়ে তার দেশ, আমার আজ্ঞায় এই গুরু দায়িত্বটি তুমি গ্রহণ করো। শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে ঘরে থেকে বিনয় ও নম্রতা শিক্ষা লাভ করতে হয়। তার ফলে তার জীবন পারমার্থিক সাফল্যে পূর্ণ হয়ে ওঠে। গৃহে থেকে হরিভজন করার নির্দেশ মহাপ্রভু দক্ষিণ ভারতের ঘরে ঘরে দিয়েছেন, আর যেটা প্রতিটি মানুষের জন্য প্রযোজ্য। প্রভুপাদ বলছেন শুধু তাদের জন্য নয়। নিজেকে একজন মহাভাগবত বলে মনে করে কৃত্রিমভাবে উত্তম ভক্ত হওয়ার চেষ্টা করা উচিত নয়। যে মহাভাগবত হয়ে গেছি, সংসার ত্যাগ করে বিরাট একটা বড় সন্ন্যাসী হয়ে গেছি, বড় কিছু হয়ে গেছে, এগুলো তো ভক্তির পরিপন্থী। এগুলো এই ধরনের মনোভাব সর্বতভাবে বর্জনীয়। কেউ আমি ব্রহ্মচারী, আমি ব্রাহ্মণ, আমি সন্ন্যাসী, আমি পরিব্রাজক আচার্য, এই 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 অহংকার করে যদি ভক্তি করবে, তা থেকে গৃহে থেকে আমি কত পতিত, আমি কিভাবে উদ্ধার পাব, সাধুগুরু বৈষ্ণবদের সেবা করব, নম্রভাবে থাকব, প্রচারে সাহায্য করব, তারা আরো শ্রেষ্ঠ, তারা আরো শ্রেষ্ঠ। সেজন্য এই কৃত্রিমভাবে উত্তম ভক্ত হওয়ার প্রচেষ্টা মানে ভাব দেখানো ঠিক না। এই ধরনের মনোভাব সর্বতভাবে বর্জনীয়। কোন শিষ্য গ্রহণ না করা সবচাইতে ভালো। প্রভুপাদ বলছেন শিষ্য গ্রহণ না করা ভালো। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে এবং চৈতন্য মহাপ্রভু প্রবর্তিত পন্থা শিক্ষাদান করে গৃহে থেকেই পবিত্র হওয়া যায়। এইভাবে গুরু হওয়া যায়, জড়জাগতিক জীবনের সমস্ত কলুষ থেকে মুক্ত হওয়া যায়। এখন এটা অনেক ভক্তের মধ্যে গুরু হওয়ার একটা খুব বাসনা যাচ্ছে, আমি গুরু হয়ে যাব, গুরু হয়ে দীক্ষা দেব, আমার শিষ্য হবে। কিন্তু এই বাসনার পিছনে গুপ্তভাবে সুপ্তভাবে কি ভাবটি রয়েছে সেটা ভালো করে যাচাই করা দরকার। আমাদের হৃদয়কে সেরকম হৃদয় উদ্বেলিত হচ্ছে যে আমি শিষ্য করে জীবকে উদ্ধার করব, না আরো কিছু ব্যক্তিগত বাসনা আছে, শিষ্য করলে আমার সেবা করবে, আমি দক্ষিণা পাবো, আমার মহিমা বাড়বে, আমার অনেক লোকজন হবে। মহাপ্রভু ন ধনং ন জনং ন সুন্দরী কবিতাং বা জগদীশ কাময়। আর প্রভুপাদের তাৎপর্য এই লাইনটা প্রতিটি ভক্তের ঘরে ঘরে লিখে রাখা ভালো, যে কোনো শিষ্য গ্রহণ না করা সব চাইতে ভালো। দেখো, আমাদের 64 ভক্তির অঙ্গ আছে। গুরু হওয়া ভক্তির অঙ্গ নয়, গুরু গ্রহণ করাটা ভক্তির অঙ্গ, শিষ্য হওয়াটা ভক্তির অঙ্গ, শিষ্য গ্রহণ করবাটা ভক্তির অঙ্গ নয়। এবার গুরুদেব যদি তাকে বারংবার নির্দেশ দেবে, তো গুরু নির্দেশ পালন করতে হলে আমাকে গুরু হতে হবে, কারণ গুরু নির্দেশ দিয়েছেন, সেটা আলাদা ব্যাপার একটা। তা না হলে সে গৃহের থেকে ব্যাপার হচ্ছে গুরুকে যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। আমরা যে কৃষ্ণ তত্ত্ব জানি, আমরা দিব্য জ্ঞান প্রদান করছি, তাহলে সেই লোক তো অটোমেটিক গুরু।
বিরাট ব্যাপার একটা। কিন্তু এখানে প্রভুপাদ বলছেন না, যে কেউ গৃহের থেকেও গুরু হতে পারে, গুরু স্টাম্প না লাগলেও তথাকথিত ভাবে এইসব দীক্ষা দিয়ে শিষ্য গ্রহণ না করলেও, দেখো গুরু শিষ্য ব্যাপারটা এটা অন্তরের ব্যাপার, বুঝতে পারছেন? লোক দেখাতে আমি গুরু গ্রহণ করলাম, গুরু কথা মানছে না, কখনো কখনো গুরু শিষ্যের ঝগড়া হচ্ছে, কখনো কখনো গুরু শিষ্যদের কোর্ট কেসও চলছে। তা থেকে এটা ভালো যে বাবা এই লোক দেখানো দীক্ষা টিক্ষা না নিয়ে অন্তর থেকে কেউ গ্রহণ করবে, আমি আমার ইনি হচ্ছেন গুরু, এর কাছ থেকে আমি শিক্ষা গ্রহণ করব, এই শিক্ষা দ্বারা আমি নিজেকে পরিচালিত করব, এটা যদি সে সিরিয়াসলি করে। আর যার কাছ থেকে সে শিক্ষা গ্রহণ করছে, সে যদি সেই ব্যক্তির ব্যবহার দেখে সে যদি মনে মনে খুশি হয় আর তাকে শিষ্য বলে গ্রহণ করে, আমার তো এটা আরো বেশি গুরুত্বপূর্ণ যে অন্তর থেকে কাউকে গুরু বলে গ্রহণ করো, আর সে গুরু অন্তর থেকে তাকে শিষ্য বলে গ্রহণ করুক। এই লোক দেখানো, মন বুঝানো, যেরকম আমি শুনেছি এই যে বিগ্রহ প্রতিষ্ঠা হচ্ছে, অত অভিষেক হচ্ছে, অধিবাস হচ্ছে, এগুলো একজন মহারাজ বলছিলেন এগুলো সব লোক দেখানো, মন বুঝ প্রতিষ্ঠা হয়ে গেছে কখন? যখন কোনো শুদ্ধ ভক্তের মনে বাসনা এসেছে, শুদ্ধ ভক্তের ইচ্ছা হলো, আর বাকিগুলো লোকদেরকে বিশ্বাস আনাবার জন্য একটা, হ্যাঁ, লোকদের বিশ্বাস হবে। তো এই বিগ্রহ আজকে থেকে ভগবান হয়ে গেল, এই এটা পাথর ছিল, আজকে থেকে ভগবান হয়ে গেল, সাধারণ লোকদের বিশ্বাস হবে না। তাই সব বিধি বিধান অনেক বিরাট কিছু হলো, তারপরে সবাই প্রণাম করবে, হ্যাঁ ভগবান এসে গেছে। কিন্তু আসলে ভগবান সেখানে এসে গেছেন শুদ্ধ ভক্তের ইচ্ছা হয়েছে। তো সেই রকমই মানুষকে বুঝাবার জন্য এইসব জপমালায় জপ করবে, এটা যজ্ঞ হবে, তার হাতে দেবে। আমি তো অনেকে জিজ্ঞাসা করছি, এই জপমালা দিয়ে দীক্ষা দেওয়াটা তো ছিল ভক্তি সিদ্ধান্ত হয়তো ঠাকুর শুরু হয়েছে, আমার ইস্কনও করছি, গৌড়ীয় মঠও করছি। আগে তো কোন সময় একটা ছিল, তখন কি এরকম জপ করে দিত?
একটা সময় ছিল সে কানে কানে মন্ত্র দিত। তো মহাপুরুষ সময় তো মহাপ্রভু তো হাতে করতেন, গোস্বামীরা মনে হয় জপমালা নিয়ে করতেন, কারণ আমরা দেখছি রূপ গোস্বামী সমাধিতে ভজন কুটিরে জপমালা রয়েছে। তো এরকম আমরা দেখতে পাচ্ছি এই দীক্ষা নেওয়ার বিধানটা বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের হচ্ছে, তাই না? হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন মহাপ্রভু যে রূপ গোস্বামী সনাতন গোস্বামী দীক্ষা দিলেন, কিভাবে দীক্ষা দিচ্ছেন আমরা জানি না। মহাপ্রভু অন্তর থেকে গ্রহণ করেছে, আর রূপ সনাতন অন্তর থেকে মহাপ্রভুর শিক্ষাকে গ্রহণ করেছেন। তো এইভাবে একটা সুন্দর পরম্পরা চলে আসছে। হ্যাঁ, সেই জন্য গুরু প্রভুপাদ এখানে বলছেন যে কোনো শিষ্য গ্রহণ না করা সবচেয়ে ভালো। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে এবং শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তিত পন্থা শিক্ষাদান করে গৃহে থেকেই পবিত্র হওয়াটা ভালো। আমরা পরকে উদ্ধার করবার জন্য খুব উদ্গ্রীব, গুরু হয়ে সবাইকে ভগবত ধামে নিয়ে যাব, কিন্তু আমি নিজে ভগবত ধামে যাব কিনা সেটা কি ঠিক আছে, গ্যারান্টি হয়েছে? আমি কি কনফার্ম ভগবত ধামে যেতে পারবো? তো এইভাবে গুরু হওয়া যায় এবং জড়জাগতিক জীবনের সমস্ত কলুষ থেকে মুক্ত হওয়া যায় যে গৃহে থেকে মহাপ্রভু প্রবর্তিত পন্থা, হ্যাঁ, আমরা যদি শিক্ষা দেই তাহলে সে গুরু হলো। যে কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। হ্যাঁ, কৃষ্ণ তত্ত্ব জানলে গুরু হবে। যারে দেখো তারে বলো কৃষ্ণ উপদেশ আমার জ্ঞান গুরু অটোমেটিক্যালি গুরু। গুরু শিষ্য সম্পর্কটা অন্তরের সম্পর্ক, হ্যাঁ, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা আমাদের ভিতরে গুরু হওয়ার বাসনাটা পিছনে আর অনেক কিছু কারণ আছে, সেজন্য আমাদের গুরু হতে হয়। আমরা যদি নিচ্ছক বা নিষ্কপট ভাবে গুরু নির্দেশ পালন করার জন্য কেউ গুরু হচ্ছে, আর জীবের প্রতি সেই রকম তার কি মানে করুণা ভাব এসেছে না জীবকে উদ্ধার করতে হবে, সে গুরু হতে পারে, আর স্টাম্প ছাড়া গুরু হতে পারে, কোনো অসুবিধা নেই। প্রভুপাদ বলছে শ্রীরূপ শ্রী সনাতন শ্রী জীব রঘুনাথ দাস প্রভৃতি চৈতন্য মহাপ্রভু অন্তরঙ্গ পার্ষদ মহাত্মাদের গ্রন্থ লিখে উপদেশ প্রদান ও শ্রীল নরোত্তম দাস ঠাকুর, শ্রীল মাধবাচার্য, রামানুজাচার্য প্রমুখ আচার্যদের বহু শিষ্য করাকে ভক্তির বাধক ও বিষয় তরঙ্গ বলে কল্পনা করে অনেক নির্বোধ সহজিয়া প্রকৃত অকিঞ্চন ভক্তের চরণে অপরাধী হন।
তারা যেন চৈতন্য মহাপ্রভুর নির্দেশ ভালোভাবে আলোচনা করেন, কপট দৈন্য বিনয় না দেখিয়ে শ্রী চৈতন্য অনুগত ভক্তের চরণে অপরাধ করা থেকে বিরত হন। তার বাণীর প্রচারকদের মর্যাদা রক্ষার জন্য চৈতন্য মহাপ্রভু অত্যন্ত স্পষ্টভাবে এই উপদেশগুলি দিয়ে গেছে। শ্রীরূপ, শ্রী সনাতন, শ্রী জীব, রঘুনাথ দাস প্রভৃতি চৈতন্য মহাপ্রভুর যারা অন্তরঙ্গ পার্ষদ ছিলেন, অন্তরঙ্গ পার্ষদ মহাত্মাদের গ্রন্থ লিখে উপদেশ প্রদান করা এবং শ্রীল নরোত্তম দাস ঠাকুর, মাধ্বাচার্য, রামানুজাচার্য প্রভৃতি আচার্যদের বহু শিষ্য করাকে ভক্তির বাধক ও বিষয় তরঙ্গ বলে কল্পনা করে অনেক নির্বোধ সহজিয়ারা প্রকৃত অকিঞ্চন ভক্তের চরণে অপরাধী হন। তো এটাও প্রভুপাদ আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। আমাদের আচার্যগণ যারা বহু শিষ্য গ্রহণ করেছেন, কোথায় বর্ণনা করা হয়েছে বহু শিষ্য গ্রহণ করা বাধক, বিষয় তরঙ্গ, কিন্তু এই সমস্ত মহান আচার্যদের জন্য সেটা প্রযোজ্য নয়। এটা আমরা বলতে তাহলে গুরু মহারাজ কেন 60,000 শিষ্য করেছেন? হ্যাঁ, এইরকম তাহলে আমাদের অপরাধ হবে, বুঝলে? তারা যেন শ্রী চৈতন্যবাবুর নির্দেশ ভালোভাবে আলোচনা করেন, কপট দৈন্য বিনয় না দেখিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু অনুগত ভক্তের চরণে অপরাধ করা থেকে বিরত থাকে। কপটভাবে দৈন্য দেখাবে, নিষ্কিঞ্চন ভাব দেখাবে, তো সেটা যেন ঠিক নয়। পথে যাইতে দেবালয়ে রহে যেই গ্রামে, যার ঘরে ভিক্ষা করে সেই মহাজনে। কূর্মে যাইছে রীতি তেইছে কইলে সর্বঠাই, নীলাচলে পুনঃ জাপাত না ইলা গোসাই। তো পথে যাইতে দেবালয়ে রহে যেই গ্রামে, চৈতন্য মহাপ্রভু ভ্রমণ করছিলেন তখন কোন দেবালয়েতে মন্দিরে রাত্রি যাপন করতেন, আশ্রমে মন্দিরে রাত্রি যাপন করতেন। যার ঘরে তিনি থাকতেন, গৃহস্থের ঘরে নেই, থাকতেন কোথায় না দেবালয়ে, মন্দিরে। আর প্রসাদ সেবা করতে যেতেন গৃহস্থের ঘরে। তো যার ঘরে ভিক্ষা করে সেই মহাজনে, যার ঘরে তিনি ভিক্ষা গ্রহণ করতেন সেই মহাজনকে তিনি উপদেশ দিতেন। কিরকম উপদেশ? এই কূর্ম বিপ্রকে যেরকম উপদেশ দিয়েছিলেন, কূর্মক্ষেত্রে গিয়ে কূর্ম বিপ্রকে, কূর্মে যেইছে রীতি তেইছে কইলে সর্বঠাই। নীলাচলে পুনর্যাবত না এলা গোসাই, দক্ষিণ দেশ থেকে জগন্নাথপুরীতে ফিরে না আসা পর্যন্ত তিনি সর্বত্রই সবাইকে একই উপদেশ দিলেন, তোমরা গৃহে থেকে হরিভজন করো। অতএব ইহা কহিলাম করিয়া বিস্তার, এই মত জানিবে প্রভুর সর্বত্র ব্যবহার। আমি সবিস্তারে কুর্ম বিপ্রের কাহিনীটা বর্ণনা করলাম, কেননা সবাইকে জানাতে যে কিভাবে চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারত ভ্রমণকালে সর্বত্র এইভাবে তিনি আচরণ করেছিলেন। এই মত সেই রাত্রি তাহাই রহিলা, প্রাতকালে প্রভু স্নান করিয়া চলিলা। তো সে রাত্রি সেখানে অবস্থান করে সকালে সকালে মহাপ্রভু যাত্রা শুরু করতেন। তো কালকে আমরা শ্রবণ করব 135 নম্বর শ্লোক, প্রভুর অনুব্রজ কূর্ম বহুদূর আইলা, প্রভু তারে যত্ন করে ঘরে পাঠাইলা। কিভাবে সে কূর্ম বিপ্র মহাপ্রভুর সঙ্গে বহুদূর আসলো, তো মহাপ্রভু তাকে বুঝিয়ে টুঝিয়ে আর বাড়ি ফিরিয়ে দিলেন। তো এইভাবে কূর্মক্ষেত্রে কূর্ম বিপ্রের কথা আমরা শ্রবণ করলাম, তার মাধ্যমে বহু শিক্ষা আমরা লাভ করলাম, সুন্দর সুন্দর জিনিস। তা আগামীকালকে আমরা বাসুদেব বিপ্র কথা শ্রবণ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো খুব ভালো সুন্দর বর্ণনা চৈতন্য চরিতামৃতে। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা
কৃপা পতিতানাং
বৈষ্ণবেভ্যো নমো
নমো নমঃ।
হরি হরি।